ঈদের দিন আর ঈদের পরের দিন কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, সবার Eid ভালো কেটেছে। ঈদের দিনে সারাদিন কি কি করলাম সেটার ব্লগ তো তোমরা আগেই দেখেছো। তো ঈদের দিন রাতে কোথায় গিয়েছিলাম আর ঈদের পরের দিন কোথায় গিয়েছিলাম সেটা নিয়ে আজকের ভিডিও। আর ভিডিওটা আজকে শর্ট, I know. আমি ঈদের পরের দিন তেমন কোনো ভিডিও করতে পারি নাই। তো ঈদের দিন রাতে আমি আমার ফ্রেন্ডদের সাথে বের হয়েছিলাম। ওরা গাড়ি দিয়ে আমাদেরকে পিক করেছে, পিক করে এখন আমরা গুলশানে আসলাম চা খাওয়ার জন্য। এখানে যে রংপুর চা মানে খুবই বিখ্যাত, আমি এর আগে খাই নাই, ওরা খেয়েছিল। তো এখানেই আসলাম। এখানের যেই মালাই চাটা ছিল এটা খুবই মজা ছিল। এখানে এসে তো দেখি এত পরিমাণ ভিড়। পরে ভাইয়া আর আমার ফ্রেন্ড গিয়ে চা নিয়ে আসলো, আর চাটা কিন্তু সত্যি অনেক মজার ছিল। দেন আমরা আবার গাড়ি নিয়ে বের হলাম, মানে ফাঁকা ঢাকা পেয়ে একদম অনেকক্ষণ ঘুরলাম গাড়ি দিয়ে। দেন আমাদের হালকা ক্ষুধা লেগেছে, তারপর ঘুরে ফিরে আসলাম আমরা হারফিতে হালকা পাতলা কিছু খাওয়ার জন্য। আমি এর আগে হারফিতে খাইনি, এটাই আমার ফার্স্ট টাইম। এখানের বার্গার নাকি অনেক মজা আমি শুনেছি। তো আমি আর আমার ফ্রেন্ড মিলে একটা বার্গার অর্ডার দিলাম, আর বাকি ওরা সবাই একটা করে চিকেন ফ্রাই অর্ডার দিয়েছিল। তো অনেস্টলি বলতে আমার কাছে হারফির বার্গার একদমই ভালো লাগে নাই। তো এটা কেটে দেয় নাই ওরা, পরে আমি হাত দিয়ে ছিঁড়ার চেষ্টা করছিলাম, পরে এমনি খেয়ে ফেলেছি আমরা দুইজনে। তারপর অনেকক্ষণ ঘুরে ফিরে এখন আমরা বাসায় যাচ্ছি। আর যাওয়ার সময় আমাদেরকে ড্রপ করে দিতে যাচ্ছিল। মানে এই ফার্স্ট টাইম আমি ঈদের দিন রাতে কোথাও বের হয়েছি, এর আগে কখনোই আমার ঈদের রাতে বের হওয়া হয় নাই। এটা শুধুমাত্র পসিবল হইলো আমার ফ্রেন্ডদের কারণে। যাই হোক, এবারের ঈদটা কিন্তু আমার আসলে অনেক ভালো কেটেছে, যদিও মনটা একটু খারাপ ছিল আমার পেজের জন্য, বাট এমনিতে অনেক ভালো কেটেছে। সবার সাথে Eid খুবই ভালো কাটালাম। দেন এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও। আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছিল, আর রাতে একদম ঘরে যত গাছ ছিল সবগুলা বাইরে নিয়ে একদম বেশি বেশি করে পানি দিয়ে রেখেছিলাম। মেইনলি প্রবলেম হচ্ছে যে পাতাগুলো একদমই ময়লায় ভরে গিয়েছিল। পরে ভাবলাম যে বারান্দায় নিয়ে বেশি বেশি করে একদম পানি দেই যাতে ময়লাগুলো ধুয়ে যায়। দেন এরপর আর ক্লিপ নেওয়া হয়নি। বিকেলে আবার রেডি হলাম একটু, এখন যাব ফুচকা খেতে। মানে আমার বাবার বাড়ির সাইডের ফ্যামিলি সবার সাথে ফুচকা খেতে আশিয়ানে আসলাম। এখানে এসে দেখি যে মেলা হচ্ছে। আর এই যে জেনিফার মাশাআল্লাহ আজকে একটু শান্তশিষ্ট ছিল। এ তো সবাই আমরা চটপটি ফুচকা খেলাম। আর আয়াতকে খুঁজে পাচ্ছিলাম না, ও ওর বাবার সাথে মেলায় ঘুরতেছিল। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। নেক্সট ঘোরাঘুরির ব্লগ নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।